হাতে একটু সময় আছে, তো ভাবলাম ইউএফটির ক্যাম্পাসে চলে যাই, লাইব্রেরিটি দেখব, ইউনিভার্সিটি অফ টরন্টো। এত বড় ক্যাম্পাস, আমি টু আওয়ার্সও শেষ করতে পারিনি। বিকালে গিয়েছি, একদম রাত হয়ে গিয়েছে আমার। যাই হোক, এর মাঝখানে একটা চমৎকার বিষয় ঘটেছে। ছোটোবেলার সেই ক্যালেন্ডারে দেখেছি চেরি ব্লসম, যেটা দেখে জাপানে যেতে চাইতাম, ইউকেতে যেতে চাইতাম, সেই চেরি ব্লসম সাডেনলি আমি দেখে ফেলেছি। জাস্ট লাইব্রেরির সামনে ওরা কিছু লাগিয়েছে, তো সেটা দেখে তো বাচ্চাদের মতো লাফালাফি শুরু হয়ে গেছে আমার। আমি খুবই উচ্ছ্বাসিত ছিলাম, ছবি তুলছি, ভিডিও করছি। এটা হচ্ছে ছোটোবেলার ইচ্ছা পূরণ আর কি, আর্লি চেরি ব্লসমটা দেখা হয়ে গেল। তো এটা আশা করি নাই, সাডেনলি হয়ে গেছে। খুব ভালো লাগছিল, সবাই ছবি তুলছিল, আর প্রথমবার দেখেছি তো উচ্ছ্বাসটা অনেক বেশি। যাই হোক, ক্যাম্পাসটা মোটামুটি দেখে লাইব্রেরিতে খুব একটা বেশি কিছু দেখতে পারিনি। ওখান থেকে বের হয়ে এসে দেখি যে একদমই রাত হয়ে গেছে। গেলাম একটু টিম হর্টনে, একটা কফি একটু স্ন্যাক্স খেয়ে বাড়ি ফিরে আসলাম।